ছোট প্রাণ, ছোট কথা, কিছু কিছু দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। সহস্র বিস্মৃতিরাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারে দু চারটি অশ্রুজল। নাহি ঘনঘটা বর্ণনার আলোকছটা, নাহি তথ্য, নাহি উপদেশ, অন্তরে অতৃপ্ত রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও যেন হইল না শেষ। শুভ সুন্দর সৌরভের কিরণমালায় পাখিরা যেখানে হেসে ওঠে, মানুষ সেখানে জেগে ওঠে। আর অন্ধকারের মাঝেও মানুষ আছে, আর সেই মানুষের মনে জমে আছে বিধাতার দেয়া স্বর্গীয় প্রেম। যে প্রেম পাবার আশায় মানুষ যুগ যুগ ধরে অপেক্ষা করে, কেউ বা পেয়ে সার্থক, কেউ বা ব্যর্থতার গ্লানি নিয়ে উৎসর্গ করে নিজের জীবনটাকে। যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুক গৃহে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ বাতি। অশ্রুর কণা মুক্তার মতো জ্বলে, ভরিল হৃদয়ে আনন্দ কোলাহলে। ভয়েস দিতে এসেছিলাম, কি বলবো কিচ্ছু মনে নেই, তাই আমার মনে যে কথাগুলো এসেছে তাই বলেছি। এই কথাগুলো সত্যিই আমার কাছে অনেক ভালো লাগে। একটা সময় পড়তাম বইয়ের পাতায়, অনেক ভালো লাগতো, অনেক ভালো লাগে এই কথাগুলো আমার কাছে। তো আমার নাম হচ্ছে Nazmun Nahar, আমি বাংলাদেশের অধিবাসী, ময়মনসিংহ জেলায় বসবাস করি। তো আপনারা কেমন আছেন সকলেই? আমি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দূরে বা কাছে যে যেখানেই থাকুন, সবাই আমার ভালোবাসা গ্রহণ করবেন ও সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, অপরকে ভালোবাসবেন, সকলকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবেন। সুখ আল্লাহর দেয়া দান, আল্লাহ যাকে দেয় সে পায়, যে পায় না সে খুঁজে, আরও অনেক খোঁজে। তো আমরা সকলেই চাইব যেন ভালো থাকি, সুস্থ থাকি সব সময়। আল্লাহ যেন সকলের উপর রহমত নাজিল করেন, ভালোবাসা নাজিল করেন। সব সময় আমরা আল্লাহর নাম স্মরণ করব, আল্লাহকে ভালোবাসব, আল্লাহর উপর ভরসা রাখব। আমাদের মনের সব কথা আল্লাহই ভালো জানেন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। তাই আমরা সব সময় আল্লাহর উপর ভরসা রাখব, আল্লাহর উপর ভরসা করে কাজ করব, সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।